আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ছেলে বা মেয়ে যাকেই আপনি বশীকরণ করেন না কেন তার মনে আগুন ধরে যাবে এমন একটি পরীক্ষিত বশীকরণ। তো এটি আপনারা দুইটা তরিকায় কাজ করা যায়, যেটি সহজ সেটি আমি আপনাদের বলে দিতেছি কিভাবে আপনারা করবেন। তবে এটি হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। সে অস্থির হয়ে যাবে আপনার সঙ্গে কথা বলার জন্য, আপনার কাছে আসার জন্য সে ব্যাকুল হয়ে যাবে, এতটাই পরীক্ষিত এই নকশাটি। তো ইনশাল্লাহ প্রয়োগবিধি বলে দিতেছি, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এটি অনেক মক্কেলি, এটি নকশা অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল, আপনারা করলেই বুঝতে পারবেন, খুবই সহজ। তো সহজ নিয়মটাই বলে দিতেছি। শনিবার মঙ্গলবার নকশা লিখবেন, যে কোনো কালি দিয়ে লিখতে পারবেন, যে কোনো কালি দিয়ে লিখতে পারবেন আপনারা। ছয়টা নকশা লিখবেন, নাম দেবেন সাইড দিয়ে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন কর, কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন কর, উল্লেখ করে দেবেন নামগুলো দিয়ে। আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর আপনারা সলিতা বানিয়ে মোমবাতির আগুনে জ্বালাইবেন, দিনে দুইটা করে জ্বালাইবেন। সকালে সূরজ ওঠার সময় একবার একটা, সূরজ ডোবার টাইমে একটা আগুনে জ্বালাই দেবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যেও ব্যাকুল হয়ে যাবে নারী বা পুরুষ, ব্যাকুল হয়ে যাবে মেলামেশা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।